স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
স্বাস্থ্য সুরক্ষায় আমরা অবিচল। দেখছেন aalok health TV, আমি প্রণব সাহা অপু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলছে মাহে রমজান। এই মাহে রমজানে গর্ভবতী মায়েদের যত্ন কেমন হওয়া উচিত সেগুলো নিয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার ইমরুল ইসলাম ইমন, তিনি শিশু রোগ বিশেষজ্ঞ। আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং যে কথা বলছিলাম যে এই রমজানে, অর্থাৎ এই রমজানে গর্ভবতী মায়ের যত্ন কি হওয়া উচিত, একদম ভনিতা না করে ভূমিকা না রেখে কেমন হওয়া উচিত মায়েদের যত্ন, কি যুক্ত করবেন?
ধন্যবাদ আপনাকে একটা সময় উপযোগী প্রশ্ন করার জন্য। সময়টা মাহে রমজানের, এবং এই রমজানকে আল্লাহ তাআলা সমস্ত সুস্থ মুমিন বান্দাদের জন্য ফরজ করে দিয়েছেন, যেরকম পূর্ববর্তী মানুষদের উপরও করা হয়েছিল। তো সেক্ষেত্রে সেই নিয়ম মেনে একজন প্রসূতি মা, একজন গর্ভবতী মা, যিনি মনে করলেন যে উনি রোজা রোজা করবেন এবং সে একই সাথে ওনার গর্ভবতী শিশু এবং সুস্থ যে নবজাতক যেটা আছেন সে সেই বেবিরও স্বাস্থ্যটা কী করে সুরক্ষা হবে এই নিয়ে কিন্তু ওনার মধ্যে একটা উদ্বিগ্নতা সবসময় কাজ করে চলে। এবং আমরা এই সময়কালে এরকম প্রচুর প্রশ্ন বাণে আমরা জর্জরিত হই যে সেক্ষেত্রে আমাদের কি করণীয় আর আমাদের নবজাতকের বা কী করণীয় হবে। তো সেক্ষেত্রে আমরা সাধারণ মানুষ যখন আমরা রোজা রাখি, আমরা জানি যে আমাদের রোজার যে সময়টা, যে ইফতার থেকে সন্ধ্যা রাত এবং সেহরি, এই সময়টুকু কেমন আচরণ করব, কেমনভাবে আমরা খাওয়া আমাদের খাবারের অভ্যাসটাকে মেনে চলব যাতে করে আমাদের শরীরের মধ্যে একটা সুষম ও খাদ্য অভ্যাস বিরাজ করে। তো যেহেতু আমরা গর্ভবতী এবং প্রসূতি মা কিছুটা অসুস্থ বোধ করে থাকি, সেক্ষেত্রে আমাদের কিছু বিষয়গুলো জোর দিতে হবে। যেমন প্রথম বিষয়টা যেক্ষেত্রে প্রচুর পর্যাপ্ত পানি খেতে হবে। তো এখন স্বাভাবিকভাবে পানি খেতে বললেই তো আর হলো না, পানি খাওয়ার মধ্যেও অনেক রকম রকম ভেদ আছে। তখন আমরা একটু অন্যভাবে বলি, তাহলে আপনি এক কাজ করুন, আপনি কি ফলের রস খাবেন, আপনি কি স্যুপ করে খাবেন, নাকি আপনি আপনি এমন হতে পারে যে আপনি লাচ্ছি করেও খেতে পারেন, ডাবের পানি তো রইলই। তাহলে এই হলো পানির ব্যাপারটা। তাহলে সে ইফতার থেকে সেহরি পর্যন্ত যথেষ্ট পরিমাণে একটু পরপর পানি খাবেন। এরপর আছি শরীরের অন্যান্য যে উপাদানগুলো আছে খাদ্যের, যেমন আমরা বলতেছি আমিষ খেতে হবে। তাহলে আমিষ খেতে কি খেতে হবে? আমাদের মাছ, মাংস, দুধ, ডিম খেতে হবে। যেমন ধরুন ইফতারের সময়টা, তো ইফতারটা যদি আমি দুপুরের খাবারের সাথে মিলিয়ে নিই, তাহলে আমরা যদি ইফতারে দুপুরের খাবারের মতো মনে করে যে ভাত খেলাম, সাথে পর্যাপ্ত মাছ, মাংস, সবজি খেলাম, তাহলে কিন্তু আমাদের খাবারের গুণগুলো সব চলে আসলো। এবং কিছু বাড়তি খাবারের ব্যাপার থাকে, যেমন আমরা যদি কিছু রক্ত মানে আয়রন বাড়ার ব্যাপার থাকে, যেমন আমরা খেজুরের কথা আসি, খেজুর আমাদের অনেক পুষ্টি দেয়, শক্তি দেয় এবং রক্ত বাড়ায় শরীরের মধ্যে। সেই সাথে কিছু ফল যেমন আছে, স্পেসিফিক্যালি বলতে পারি, যেমন আমরা আপেল খেতে পারি, আনার খেতে পারি। এগুলো খেলে কিন্তু আমাদের বেশ আমাদের শক্তি যেটা আমাদের রক্ত থেকে আসে সেটা কিন্তু আমরা পেয়ে ফেলতেছি। তাহলে দেখা যাচ্ছে ভাত খেলাম, মাছ মাংস খেলাম, কিছু ফলও খেলাম। এরপর আসে কিছু শর্করার কথা। তার মানে শর্করা কিন্তু ভাতের মধ্যে আসলো। ভাত ভালো লাগলো না, আপনি চিড়া খেতে পারছেন। চিড়ার সাথে কি কম্বাইন করতে পারেন? চিড়ার সাথে আপনি দই, চিড়া, কলা এভাবেও আপনি কিন্তু কম্বাইন করতে পারেন। তাহলে এটা কিন্তু একটা ভালো খাবার হয়। তাহলে দেখুন আমরা কিন্তু খাবারের সন্নিবেশটা এমনভাবে করলাম, তাহলে তাহলে ইফতার, আমাদের সন্ধ্যা রাত এবং সেহরি প্রত্যেকটা বেলায় এরকম একটা খাবারের কম্বিনেশন থাকবে। এবং আমাদেরকে অবশ্যই সেহরি করতে হবে। সেহরি সেহরি অনেক সময় আমরা মনে করি যে আমাদের পেটটা ভরে আছে, আমরা একটু অস্বস্তি বোধ করছি, আমরা সেহরি করতে চাই না, কিন্তু এই বিষয়ে কোনো ছাড় দেওয়া যাবে না। আমাদেরকে অবশ্যই সেহরিটা করতে হবে। এবং এবং পানি খাওয়ার যেটা কথা বলছিলাম যে ইফতার থেকে সেহরি পর্যন্ত আমাদের কমসে কম প্রতি বারো ঘন্টায় বারো গ্লাস পরিমাণ পানি খাওয়ার প্রয়োজন আছে।
এবং আমরা জানি যে এ তো গেল শুধুমাত্র মানে যারা এই মা যারা আছেন তাদের কথা আপনি বলছিলেন, পাশাপাশি গর্ভবতী অবস্থায় মায়েরা যদি এই রমজান রোজা রাখতে চান তাহলে তাদের ক্ষেত্রে কি পরামর্শ আপনি দেবেন? কারণ অনেকেই আমাদেরকে জানতে চান এবং জিজ্ঞেস করেন যে আসলে যদি রোজাটা তারা রাখতে চান, থাকতে চান, কারণ ছোটোবেলা থেকেই তাদের এই অভ্যাসটা, সেক্ষেত্রে তাদের কি করণীয়, কি পরামর্শ দেবেন?
যে আমি একটু প্রশ্ন করে বলে রাখি, আল্লাহ তাআলা সূরা বাকারায় দুশো তেত্রিশ নম্বর আয়াতে এটা পরিষ্কার উল্লেখ করেছেন যে আমাদের শিশুদেরকে দুই বছর পরিপূর্ণভাবে দুধ দান করতে হবে। এটা বুকের দুধটা শিশুর একটা অধিকার এবং এটা আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত। তো এই মত এই নিয়ামত থেকে তো আমরা আমাদের শিশুদের বঞ্চিত করতে পারবো না। একটা প্রসূতি মা চাইলেন যে হ্যাঁ উনি বুকের দুধ দেবেন, রোজাও রাখবেন, সেক্ষেত্রে তার উনি ওনার খাবারের অভ্যাসটা মেনে চলবেন এবং পাশাপাশি নবজাতকের কিছু বিষয় উনি খেয়াল করবেন। কি খেয়াল করবেন, কি খেয়াল করলে বুঝতে পারবেন যে নবজাতক সুস্থভাবে তার সময়টা পার করছে। তাহলে একটা প্রসূতি মা ওই শিশুটাকে দৈনিক আট থেকে বারো বার বুকের দুধ পান করাবেন। উনি অবজার্ভ করবেন যে শিশুটি দৈনিক আট থেকে দশ বার পেশাব করছে, হাত পা ছুড়ে খেলা করছে এবং সে সে তার স্বাভাবিক কার্যক্রমগুলো এভাবে পার করছে এবং তার স্টুলের ব্যাপারটা যেটা সেটাও সে বেশ চার পাঁচবার সে আঠালো আঠালো মল ত্যাগ করছে। তাহলে এই হলো শিশুর আচরণ। কিন্তু অন্যদিকে দেখি, তাহলে এই যদি শিশুটি অন্যভাবে আচরণ করে, যেমন ধরা যাক সেই শিশুটির পেশাবটা কমে গেল, সে হাত পা নড়াচড়া করে খেলতে পারলো না এবং একটু নির্জীব হয়ে থাকলো অথবা অতিরিক্ত কান্নাকাটি করতে শুরু করলো, তাহলে কি মেসেজটা আসছে? আসছে যে শিশুটি অসুস্থ বোধ করছে। সেই ক্ষেত্রে আমাদের বক্তব্য থাকবে যে এই প্রসূতি মা যেন বুকের দুধ দেওয়ার কারণে মানে বেবি অসুস্থ হচ্ছে, তাহলে ওনার রোজাটা ছেড়ে দেওয়ার প্রয়োজন আছে। এবং এখানেও কিন্তু হাদিস শরীফ মানে উদ্ধৃতি আছে, সেক্ষেত্রে এখানে কিন্তু সহজ করে দেওয়া হয়েছে, শিথিল করে দেওয়া হয়েছে ওই প্রসূতি মার জন্য রোজার বিষয়টা। সেক্ষেত্রে মা এই রোজাগুলো কাজা করে নিতে পারবেন, এতে কোনো চিন্তার বিষয় নেই।
এটি একটি দিক। আবার যারা যে সমস্ত মায়েরা সন্তান প্রসব করেছেন ইতিমধ্যে এবং সেই রোজার মধ্যে তারা যদি রোজা রাখতে চান কিংবা নবজাতকের যত্ন এই রমজানের মধ্যে, সেটাও তো একেবারে নিয়ম মেনে বা রুটিন করে যাতে কারোরই কোনো অসুবিধা না হয়, সেক্ষেত্রে কি পরামর্শ দিবেন?
একটু আগে আমরা বলছিলাম তার খাদ্য অভ্যাসের ব্যাপারটা কেমন করে হতে হবে সেটা মেনে চলবেন, পাশাপাশি পর্যাপ্ত ঘুমাতে হবে। আমরা জানি বুকের দুধ বাড়ানোর জন্য ঘুমের একটা বিষয় কাজ করে। আর একটা বিষয় মেনে চলতে হবে, সেটা হচ্ছে একটা শান্তিপূর্ণ স্বস্তিপূর্ণ জীবনযাপন করার আয়োজন করতে হবে। তাহলে আমরা মার মানসিকতাটাকে উদ্দীপ্ত করব, তাকে চাঙ্গা রাখবো, মা যেন খাওয়া দাওয়া করেন, ঘুমাতে পারেন এবং মানসিকভাবে চাঙ্গা থাকেন। এইগুলো হলেই কিন্তু সে পর্যাপ্ত বা বুকের দুধ তার ওই শিশুটিকে দিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। আমার আরেকটি প্রশ্ন হচ্ছে, যে সমস্ত অসুস্থ মায়েরা রয়েছেন, যে নানা কারণে শারীরিক দুর্বলতা বা অন্য কোনো সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কোনো পরামর্শ আছে কিনা?
সেক্ষেত্রে ওই মাটা যিনি বিভিন্ন রোগে আক্রান্ত আছেন, যেটা আপনি বলছিলেন, হ্যাঁ, কারো অ্যাজমা রোগী আছেন, ডায়াবেটিক রোগী আছেন, প্রেশার রোগী আছেন, ওই মা তার ওষুধপত্রগুলো সময় মতো পরিমাণ মতো অ্যাডজাস্ট করে নিয়ে চিকিৎসকের পরামর্শ মেনে খেয়ে চলবেন। পাশাপাশি খাদ্য অভ্যাসের বিষয়টা কিন্তু পরিষ্কার। যদি আমাদের খাদ্য অভ্যাসটা থাকে, অবশ্যই আমার কিছু খাবার নিয়ম মেনে চলতে হবে, যেহেতু আমার কিছু রোগের ব্যাপার থাকে, আমি কিডনি রোগী, আমার কিছু খাবারের নিষেধ নিষিদ্ধ থাকে, আমি ডায়াবেটিক রোগী, আমার কিছু খাবারের নিয়ম মেনে চলতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু তাকে ওইসব নিয়ম মেনে প্রয়োজনীয় ওষুধপত্র খেয়ে খাবারটা চালিয়ে নিয়ে তার শিশুর সুস্বাস্থ্যটা বজায় রাখতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। আমি একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অধ্যাপক ডক্টর ইমরুল ইসলাম ইমন, বিশেষ করে যে সমস্ত মায়েদের ডায়াবেটিস রয়েছে তাদের তারাই সবচেয়ে বেশি আসলে প্রশ্নটি করেন যে গর্ভবতী মা বা বাচ্চা হয়েছে, তাদের উদ্দেশ্যে নিশ্চয়ই আপনার অনেক কিছু বলা রয়েছে, শেষ কথায় কি যুক্ত করবেন?
না, অবশ্যই এখানে সর্বাগ্রে যেটা প্রয়োজন হচ্ছে আমাদের সচেতনতা। তাহলে আমাদের একটা সুস্থ মা এবং সুস্থ শিশুর প্রয়োজন আছে। তো সুস্থ মার সুস্থতার জন্য তার যে রোগ আছে সেই রোগের প্রয়োজনীয় চিকিৎসা পদ্ধতি, পাশাপাশি খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রাম, এগুলো সমন্বয় করতে পারলে কিন্তু আমরা মার সুস্বাস্থ্য রক্ষা করতে পারবো। আবার মা যখন সুস্বাস্থ্য রক্ষা হবেন, মার বুকের দুধ দেওয়ার ক্ষেত্রেও তেমন কোনো প্রতিবন্ধকতা হবে না এবং সেই নবজাতক বা সেই শিশুটিও আল্লাহ চাইতে ভালো থাকবেন। শেষ কথা, আমরা অবশ্যই আমাদের এই সুস্থ অসুস্থতার যে টানাপোড়েন আছে, এই টানাপোড়েনের জন্য অবশ্যই আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। aalok আছে পাশে, তাই আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। আর মনে রাখতে হবে যে সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে আমাদের অন্য যে কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, aalok health টিভির সঙ্গেই থাকবেন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।